আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
এগুলো 80 কাঠি।
প্রতিবন্ধকতাকে হার মানিয়ে ধূপকাঠি বিক্রি করে চাকরির স্বপ্ন দেখছে প্রত্যন্ত গ্রামের এক লড়াকু যুবক বিলাতু সরকার। হ্যাঁ, আজ তার লড়াই করার দৃশ্য দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ফুটপাথে। ছোটবেলা থেকে জন্মান্ধ হলেও নিজেকে প্রতিবন্ধী মনে করেন না তিনি। তাই আর পাঁচজনের মতন পড়াশোনা চালিয়ে বিএ পাশ করার পর এখন স্বপ্ন দেখছে আগামী দিনে চাকরি করবার। হতদরিদ্র পরিবারের ছেলে হলেও লক্ষ্য যদি কারো থাকে তাহলে কোনো কাজই অসাধ্য নয়, তা তিনি মনে করেন বলেই আজ বিএ পরীক্ষা পাশ করার পর আগামী দিনে চাকরি পরীক্ষার স্বপ্ন দেখে বিএডে ভর্তি হয়েছেন তিনি। বাড়িতে তিন ভাই এবং বোন রয়েছে। বাবা সামান্য কৃষিকাজ করেন, তাই সংসারের বাবাকে সাথ দিতে এবং নিজের বিএড পড়াশোনা সম্পূর্ণ করবার জন্য যে অর্থের প্রয়োজন সেই অর্থ যোগানের জন্য তিনি বেছে নিয়েছেন হাতের ধূপকাঠি নিয়ে রাস্তায় রাস্তায় বিক্রি করার পথ। আজ এমনভাবেই তাকে দেখা গেল কালিয়াগঞ্জের অলিতে গলিতে ধূপকাঠি নিয়ে বিক্রি করতে। জানা যায় তার বাড়ি কুশমন্ডি ব্লকে। বর্তমানে সে বিএড করছে নরেন্দ্রপুর বিবেকানন্দ মিশন আশ্রম আবাসিক দৃষ্টিহীন বিদ্যালয় থেকে। এক সাক্ষাৎকারে বিলাতু সরকার জানান, কারো যদি লক্ষ্য ঠিক থাকে তাহলে কোনো কাজই অসাধ্য নয়। আর তিনি মনে করেন না তিনি প্রতিবন্ধী। ছোটবেলা থেকে তিনি দু চোখে না দেখতে পেলেও সেই চোখই তিনি দেখতে পেতেন আগামী দিনের স্বপ্ন। তাই দু চোখ স্বপ্ন ভরা অশ্রু নিয়ে তিল তিল করে একের পর এক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ একটা জায়গায় তিনি এসে দাঁড়িয়েছেন। তার আগামী দিন লক্ষ্য বিএড পরীক্ষায় পাশ করে আগামী দিনে চাকরি পরীক্ষা দিয়ে একটা চাকরি জোগাড় করা, তবেই তার স্বপ্ন পূরণ হবে। এর জন্য যত লড়াই করতে হোক না কেন তিনি করবেন, এটা পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন। তিনি আর পাঁচজনের প্রতি নির্দেশ দেন, কোনো কাজই কঠিন নয়। লড়াই করার মানসিকতা এবং লক্ষ্য যদি কারো থাকে তার স্বপ্ন একদিন পূরণ হবে, এ নিয়ে কোনো কিন্তু নেই। তাই তিনিও এগিয়ে চলছেন লক্ষ্য পূরণ করবার জন্য।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম বিলাতু সরকার।
আচ্ছা, বলছি এই যে ধূপকাঠি বিক্রি করছো, আর কি করো এমনি তুমি?
হ্যাঁ। এমনি বিএড করছি।
বিএড করছো?
হ্যাঁ, লাস্ট ইয়ার।
লাস্ট ইয়ারে। আচ্ছা, কি ইচ্ছা তোমার?
আমার ইচ্ছা ছোট মোটো একটা চাকরি বাকরি করব, গ্রাজুয়েশন বিএড করে টোরে, এটাই ইচ্ছা। দেখা যাক এখন ঈশ্বর কি করে।
এমনি তুমি কি করো এমনি, কি মানে ব্যবসা?
এমনি ব্যবসা হয়তো ধূপকাঠি।
ধূপকাঠি কি করো?
বিক্রি করি।
বিভিন্ন জায়গায় জায়গায় নাকি?
হ্যাঁ, বিভিন্ন দোকানে দোকানে বিক্রি করি।
মানে এটা করে যে পয়সা উপার্জন করো সেটা দিয়ে কি পড়াশোনা?
পড়াশোনায় বিএডে খরচা লাগে।
আচ্ছা, আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা, দাদা, বৌদি।
আচ্ছা, বাড়িতে বাবা আছে?
হুম, বাবা আছেন।
কি করে?
বাবা কৃষিকাজ।
কৃষিকাজ করে। তুমি আজ ছোটবেলা থেকে কি মানে চোখে দেখতে পাও না?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই দেখতে পাই না। আমার দাদাও একটা অন্ধ।
আচ্ছা।
তো ওকে লটারি বিক্রি করতে ধরিয়ে দিয়েছি যে বাড়িতে বসে থেকে কি করবি, ছোট মোটো তুইও কাজ কর, আর আমি এই কাজটা করছি।
হ্যাঁ। আচ্ছা।
দেখি কতদিন করি এরকম।
আর তোমার হচ্ছে ইচ্ছা আগামী দিনে চাকরি বাকরি করা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কোথায় কোথায় পড়াশোনা করছো, মানে বিএড?
এখন নরেন্দ্রপুর করছি।
হ্যাঁ?
নরেন্দ্রপুর।
নরেন্দ্রপুর বলতে?
আমাদের RKM BBA।
ওটা কোথায়?
ওটা হচ্ছে কলকাতায়।
কলকাতাতেই করছো?
হুম।
আচ্ছা, আর এমনি পড়াশোনা কতদূর করছো?
এমনি গ্রাজুয়েশন, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি।
আচ্ছা, আচ্ছা। এই যে ধূপকাঠি বিক্রি করে সারাদিনে কত ইনকাম হয়?
মোটামুটি যেদিন আসতে পারি, আমার তো মানে রোজ দিন আমি আসতে পারি না, ক্লাস করতে হয়, কি করতে হয়।
আচ্ছা।
অনলাইনে ক্লাস করি, আর মাঝে মধ্যে পরীক্ষা টরীক্ষা দিতে ওখানে যাই।
আচ্ছা, তো এই ধূপকাঠি বিক্রি করে কি তোমার উঠে টাকা পয়সা উঠে, মানে তোমার হচ্ছে সংসার চালার পাশাপাশি পড়াশোনা খরচা উঠে?
একটু কষ্ট হয়, তবু চালিয়ে নিতে হয়, কি আর করা যাবে এখন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোথায় কোথায় বিক্রি করলে আজকে?
আমি তো আজকে কালিয়াগঞ্জেই এলাম, কালকে বালুরঘাটে যেমন যাব।
আচ্ছা।
মানে বিভিন্ন দিন বিভিন্ন জায়গায়।
বিভিন্ন বিভিন্ন জায়গায়।
হ্যাঁ।
তো খারাপ লাগে না এই যে এত?
না, না, এখন আমি তো একাই যাওয়া আসা করি, কলকাতা থেকে মাল নিয়ে আসি, কোনো সময় শিলিগুড়ি থেকে মাল নিয়ে আসি।
আচ্ছা।
আমার খারাপ লাগে না, কারণ এটাকে ধরেই আমি বুঝে গেছি বা আমাদের ভাবতে হবে যে এটা নিয়ে আমাদের এগোতে হবে।
মানে আর পাঁচজনকে তুমি কি বলবা, যারা এই যে মানে যে পড়াশোনার সাথে আছে, তাদেরকে কি বলবা যে লড়াই করলে কি জেতা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
কি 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 করলে?
যদি ভালো করে পড়াশোনা করে এবং ভালো করে পড়াশোনা করলে যেমন একটু শিক্ষিত হবে, তার মধ্যে জ্ঞান হবে। এবার যদি সব ফ্যামিলিতেই মানে যদি মানে একটু একটু বুদ্ধি থাকে সবার বা ভালো মানসিকতা তৈরি হয়ে ওঠে, তখন তো এমনিতেই ফ্যামিলি ভালো চলবে, সে যেই কাজই করে খাক না কেন। শুধু চাকরির জন্যই যে পড়াশোনা তাও নয়।
আচ্ছা।
তাই না?
ঠিক আছে।
मेरा नाम संतोष शाह है।
আচ্ছা, বলছি দেখছি যে একজন হচ্ছে ব্লাইন্ড, সে ধূপকাঠি বিক্রি করে নিজের হচ্ছে মানে পড়াশোনা চালাচ্ছে, বিএড করছে, কিভাবে দেখছেন?
হ্যাঁ।
কিভাবে দেখছেন?
ওকে আমি খুব ভালোভাবে দেখতেছি।
বিবেকানন্দ
আর কিন্তু আজকে আমি ওর কাছ থেকে ধূপকাঠি কিনছি।
আচ্ছা।
দুই প্যাকেট নিচ্ছি। আর আশা করতেছি যে আরো কেউ চার পাঁচজন মিলে, সবাই মিলে ওর কাছ থেকে ধূপকাঠিটা কিনুক।
কেমন লাগছে যে এই যে এত লড়াই করে একজন হচ্ছে মানে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি বলবেন?
বলার কি আছে, লড়াই চালিয়ে যাক, আশা করতেছি একদিন তো ওর মানে লড়াই চালিয়ে যাক।
একদিন জয়ী হবে।
জয়ী হবে একদম।
ঠিক আছে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।